প্রিয় দর্শক, এখন একটা কিন্তু ডায়লগ ভাইরাল হচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে হেনা চাচা কোথায়, তো আমি বিশ্বাস করি না। তো যাই হোক, রসুনের দাম যে কোথায় গেছে এটা কিন্তু আমরা বিশ্বাস করি না। খুবই কষ্ট লাগতেছে যে রসুনের হাই বাজারটা ছিল সেটা একেবারে লো কোয়ালিটি হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক আজকের বাজারে কি পরিস্থিতি সেটাই দেখাবো। So let's go. আজকে আট আটই ফেব্রুয়ারি রোজ শনিবার। তো চলুন যাওয়া যাক। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আজকে এটা কি দাম বলছে ভাই?
আট হাজার দুশো টাকা।
আট হাজার দুশো টাকা। ভাই নতুন রসুনের মতন লাগছে, গাছ টাছ কোথায়?
গাছ বাড়ায় নাই ভাই, গাছ এখনো বাড়ায় নাই।
হ্যাঁ আমি তো অবাক হয়ে গেছি, গাছই বের হয় না। হ্যাঁ বান্ধে রাখলে তাও তো গাছ বের হয়, কিন্তু একটা গাছও বের হয় নাই।
ভাই চলে আইছে
প্রিয় দর্শক, যাই হোক সেটা ব্যাপার না, রসুনটা অনেক ভালো। এটা আট হাজার কত বলতে পারো ভাই?
দুইশো।
আট হাজার দুইশো টাকা। দাম কম না বেশি মনে হচ্ছে?
ওই রকমই আগের লাখের মোটামুটি।
আগের মতনই অটো রিক্সা। আর এই কটা কি দাম বলছে আজকে?
একশো নব্বই টাকা কেজি বলছে।
একশো নব্বই টাকা কেজি বলতেছে। তো আগের তুলনায় দাম কম না বেশি মনে হচ্ছে এটা?
ওই আগের মতনই আর কি।
আগের মতোই না? এটা
এটা সাড়ে সাত হাজার বলছে।
সাড়ে সাত হাজার টাকা বলতেছে না? বলছে ভাই একবার ছোটটা, ওটা কত বলছে?
হ্যাঁ, সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার বলতেছে। দাম আগের মতোই আছে তাহলে। প্রিয় দর্শক, এখানে একটা আমরা রোহিঙ্গা কোয়া দেখতে পাচ্ছি। এটা কি দাম বলছে?
দেড়শো।
দেড়শো টাকা। কত?
দেড়শো
দেড়শো। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? ষাট টাকা। ও আচ্ছা আচ্ছা, thank you.
কম দামে লাগবে। কত? সাড়ে সাত দেবে।
সাড়ে সাত। সাড়ে সাত বললেন না ভাই? প্রিয় দর্শক, এই রসুনটা সাড়ে সাত বললো। এটারও গাছ আমরা দেখতে পাচ্ছি না, গাছ নেই বললেই চলে। একটা বড় রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে ভাইয়া?
এটা এখনো দাম বলেনি।
এখনো দাম বলে নাই না? এই মাত্র খুললেন নাকি? তো বাজার কি মনে হচ্ছে, কম না বেশি?
বাজার বাজার একটু সাবেক মতনই আছে,
সাবের মতোই আছে, মানে আট আটের মধ্যেই আছে বাজারটা, দুই একশো টাকা কম আছে না?
আর দুই একশো কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছয় ইয়া ছয় হাজার আটশো বন্ধ করে।
ছয় হাজার আটশো টাকা না? প্রিয় দর্শক, যে এই রোহিঙ্গাটা রোহিঙ্গা রসুন দেখতে পাচ্ছেন, গাছ অনেক বের হয়ে গেছিল, দেখতে পাচ্ছি যেটা প্রতিটাতেই গাছ। এটা ছয় হাজার আটশো টাকা বলছে। আর এই ছোট ভাইয়া, এটা কি বলছে? একবারে ছোট তো
এটা আপনার ছয় হাজার দুইশো বন্ধ।
ছয় হাজার দুশো টাকা পর্যন্ত বলছে না? কি মনে হচ্ছে বাজার আগের থেকে কম না বেশি মনে হচ্ছে?
আগের চেয়ে কম,
আগের থেকে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই না? হ্যালো ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, একেবারেই বাজারের অবস্থা নাজেহাল। তো দেখি আমরা কোয়ার কি অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি বাবা, ভালোই আছি।
কি অবস্থা আজকের বাজার?
দাম তো আজ একটু কম করছে রে বাবা।
আজকে কম করছে, কত করছে কম?
নতুন এগুলা তো দুশোর উপর আর দুশোর একটু নিচে কয়,
দুইশোর নিচে করছে না? ও দুইশো নব্বই, বুঝতে পারছি বুঝতে পারছি।
নব্বই পঁচানব্বই এরকম।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত। ভাই সর্বোচ্চ দুইশো আছে না আজকে?
দুইশোর উপরে ভাই, ওই রকমই হচ্ছে।
দুইশো কত? দশ ওরমই না? তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে রসুনের তথ্য। সর্বোচ্চ আমরা সাড়ে আট হাজার পর্যন্ত দেখা যাচ্ছে। ভাই ভালো, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি যে কথা বলে থাকি, আসুন ভাই কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত পায়ে ব্যবসা করি, আর আমার ভিডিওটা একটু জেড দেখি। আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।